Hello dear friends, আশা করি ভালো আছেন সবাই। আর আজকে আবারও হাজির হয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান নিয়ে, যেগুলো বিগত বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছিল। আর আজকের ক্লাসের প্রথম যে গাণিতিক সমস্যাটির সমাধান নিয়ে আলোচনা করবো, এটি স্বাস্থ্য মন্ত্রণালয়ের সহপ্রকৌশলী দুই হাজার ষোলো এর নিয়োগ পরীক্ষা এসেছিল। এখানে কি বলেছে এই গাণিতিক সমস্যাটিতে, এখানে একটি চিত্র দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি বৃত্ত দেওয়া রয়েছে যার কেন্দ্র ও, এবং ওই বৃত্তে দুটি স্পর্শক, একটি এটি আর একটি বিটি। এই স্পর্শক দুটি আবার পরস্পরকে টি বিন্দুতে ছেদ করেছে এবং ছেদবিন্দুতে কোণ A T B equal to কি সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এখন এখানে কোশ্চেন হলো এই উদ্দীপকের, অর্থাৎ এই চিত্রে যে চিত্রটি দেওয়া রয়েছে, এখানে এই চিত্র হতে কোশ্চেন করা হয়েছে যে এ ও বি ইকুয়াল টু কত, সেটা আমাদের কি করতে হবে, অর্থাৎ এ ও বি এই যে কোণটি, এই কোণটির মান কত সেটি আমাদের কি করতে হবে, নির্ণয় করতে হবে। এখানে চারটি অপশন দেওয়া রয়েছে। এখন এখানে দেখেন, এখানে আমরা এখানে একটি মোটামুটিভাবে এখানে একটি কি একটি চতুর্ভুজ পেয়ে যাচ্ছি, তাই না? এ টি বি ও এটা কি একটি চতুর্ভুজ। এই চতুর্ভুজের একটি কোণের মান দেওয়া রয়েছে, শুধু এই কোণটির মান, এখানে তিনটি কোণের মানই দেওয়া নেই। তার মধ্যে এই যে বৃত্তের যে কেন্দ্রে যে উৎপন্ন হয়েছে যে কোণটি, সেটা হচ্ছে কি এ ও বি, এই কোণের মান কত সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। এখন আমরা তাহলে এই যে কোণ, এখানে যে একটি কোণ দেখতে পাচ্ছি কি ও এ টি এবং ও বি টি, এখানে যে দুটি কোণ, হ্যাঁ এই দুটি কোণ আমরা কীভাবে নির্ণয় করব? এই দুটি কোণ আমরা যদি নির্ণয় করতে পারি তাহলে আমরা সহজেই এ ও বি এই কোণটিও নির্ণয় করতে পারবো। আর এই এই যে এ বিন্দু এবং বি বিন্দুতে যে দুটি কোণ উৎপন্ন হয়েছে ও এ টি এবং ও বি টি, এ দুটি কোণকে জানতে হলে আমাদেরকে স্পর্শকের অনুসিদ্ধান্তগুলো জানতে হবে। আর স্পর্শকের অনুসিদ্ধান্তগুলোর মধ্যে একটি অনুসিদ্ধান্ত ছিল এরকম যে বৃত্তের বৃত্তের কোনো বিন্দুতে অঙ্কিত অঙ্কিত স্পর্শক, অর্থাৎ এই যে বৃত্ত, এই বৃত্তের পরিধির উপর একটি বিন্দু কি এ, আর এখানে একটি বিন্দু রয়েছে বি। এই এ এবং বি বিন্দুতে অঙ্কিত স্পর্শক কি এখানে এটি আর বি বিন্দুতে বিটি, তাই না? এই যে কি বৃত্তের কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক স্পর্শ বিন্দু, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব। এই স্পর্শ বিন্দুগামী দেখেন এখানে যে এই যে স্পর্শ, এই বিন্দুতে একটি স্পর্শক এটি এবং এই বিন্দুগামী একটি ব্যাসার্ধ হচ্ছে কি ও এ, না? এটা কি? এটা হচ্ছে স্পর্শক আর ওই হচ্ছে কি ব্যাসার্ধ। আবার এই যে এই বৃত্তের বৃত্তের পরিধির উপর আরেকটি বিন্দু কি বি, এই বি বিন্দুগামী একটি স্পর্শক হচ্ছে কি বিটি। আবার এবং ওই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ হচ্ছে কি ও বি। এখানে বলেছে কি এই যে অনুসিদ্ধান্ত, যে যে স্পর্শকের যে অনুসিদ্ধান্ত সেখানে বলেছে কি যে বৃত্তের কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক এই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব, অর্থাৎ যে এটি হবে কি ও এর উপর লম্ব। কি এই যে এটি, এই যে এটি স্পর্শকটি ও এর উপর কি হবে লম্ব, এটা হচ্ছে কি লম্ব চিহ্ন। আবার বিটি, হ্যাঁ এই বিটি স্পর্শক কি হবে কার উপর লম্ব হবে? ও বি ব্যাসার্ধের উপর লম্ব হবে। যেহেতু এটি ও এর উপর লম্ব, তাহলে আমরা কি বলতে পারি ও এ টি, এই যে এই কোণটি লম্ব কখন হয়? যখন দুটি রেখাংশ কখন লম্ব হয়? যখন পরস্পর তাদের মধ্যবর্তী কোণটি কত হয়? নাইনটি ডিগ্রি হয়। তাহলে কি আবার বিটি হচ্ছে কি ও বি এর উপর লম্ব, তার মানে কি ও বিটি এই কোণটি, এই কোণটির মানও কত হবে? নাইনটি ডিগ্রি, তাই না? তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, যেহেতু যেহেতু হচ্ছে কি যেহেতু এটি ও বি এর উপর লম্ব, এটা হচ্ছে কি লম্ব চিহ্ন, তাহলে আমরা বলতে পারি কি ও এটি এই কোণটির মান হচ্ছে কত? Ninety degree. আবার আবার যেহেতু কি বিটি হচ্ছে কার উপর লম্ব, সরি এখানে হবে ও এ, ঠিক আছে, আর এখানে হবে ও বি, যেহেতু এই বিটি ও বি এই ব্যাসার্ধের উপর লম্ব, তাহলে আমরা কি বলতে পারি ও বিটি এটা কি নাইনটি ডিগ্রি। তাহলে এখন দেখেন এই কোণের মান জানি, এই কোণের মান জানি, এই কোণের মান জানি, এখন এই যে চতুর্ভুজের যে চতুর্থ কোণটি এটার মান আমরা নির্ণয় করতে পারবো না সহজেই। কীভাবে পারবো? এই যে চতুর্ভুজ ও বি টি এ হতে পাই। কি পাই আমরা? কি জানি? আমরা জানি, এখানে আমি লিখে রাখছি যে আমরা জানি চতুর্ভুজের যে কোনো চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। কত? তিনশো ষাট ডিগ্রি। বা এটাকে যদি চার ইন্টু নব্বই করি, হ্যাঁ চার নব্বই তিনশো ষাট, তার মানে কি চার আর নব্বই মানে কি সমকোণ, নব্বই ডিগ্রি কি কী বলা হয় এক সমকোণ, তার মানে কি চার সমকোণ। চতুর্ভুজের চার কোণের সমষ্টি কি তিনশো ষাট ডিগ্রি বা চার সমকোণ। তাহলে এই যে চতুর্ভুজটি, এই চতুর্ভুজটি থেকে আমরা কি লিখতে পারি? এই চতুর্ভুজটি থেকে ও বি টি এ, এই চতুর্ভুজটি থেকে আমরা কি লিখতে পারি বলেন? এই যে এ ও বি, এই কোণটি A O B plus O B T plus B T A plus O A T বা টি এ ও যেটাই বলেন, ও এ টি, এই যে এখানে চারটি কোণ, এই কোণ প্লাস এই কোণ প্লাস এই কোণ প্লাস এই কোণ, এই চারটি কোণের সমষ্টি হচ্ছে কত? তিনশো ষাট ডিগ্রি। এখন আমাদের নির্ণয় করতে বলছে এ ও বি কোণটি, তাই না? এটা মান তো আমরা জানি না। এখন ও বিটি মানে এই কোণ, এই কোণের মান কত জানি? Ninety degree. এখন বিটিএ এই কোণের মান কত জানি আমরা? Sixty degree. আবার ও এ টি, হ্যাঁ ও এ টি এই কোণের মান কত জানি? নাইনটি ডিগ্রি, তাই না? সমান হচ্ছে কত? তিনশো ষাট ডিগ্রি। এখন আমরা এ ও বি এই তিনটার যোগ করে দেবো, জিরো জিরো জিরো, ছয় নয় পনেরো, পনেরো নয় কত? চব্বিশ। যেহেতু এ ও বি এ কোণটির মান নির্ণয় করবো, এটিকে বাম দিকে রেখে দিই আর তিনশো চল্লিশকে আমরা ডান দিকে নিয়ে যাই। ডান দিকে নিয়ে গেলে কী হবে? বাম দিকে পজিটিভ, ডান দিকে নিয়ে গেলে নেগেটিভ হয়ে যাবে। এখন বিয়োগ করি, জিরো, ছয় থেকে চার বাদ দিলে দুই, তিন থেকে দুই, দুই বাদ দিলে ওয়ান। তার মানে আমরা কি বলতে পারি যে এ ও বি এই কোণটির মান কত? এ ও বি কোণটির মান হচ্ছে একশো বিশ ডিগ্রি। এটাই হচ্ছে কি অ্যান্সার, তাই না? তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি এই যে এ ও বি এই কোণটির মান হচ্ছে কত? একশো বিশ ডিগ্রি। অপশনে দেওয়া রয়েছে বি। আশা করি বুঝতে পেরেছেন সবাই। যদি বুঝতে না পারেন কমেন্টে জানাবেন, আমি আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক থেকে বিবি ম্যাথ একাডেমি পেজটি ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইউটিউবে বিবি ম্যাথ একাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা বিবি ম্যাথ একাডেমির পাশে থাকবেন। অবশ্যই বিবি ম্যাথ একাডেমি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে। বিবি ম্যাথ একাডেমি সাধারণত কাজ করে তাদেরকে নিয়ে যারা ম্যাথে খুবই দুর্বল, তাদের জন্য আমি এই ডিটেলস অঙ্কটি করে দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। যখন আপনি এই ধরনের গাণিতিক সমস্যা বুঝতে পারবেন, তখন আসলে এই যে গাণিতিক সমস্যাটি, এটি আপনি কয়েক সেকেন্ডের মধ্যেই আপনি সমাধান করতে পারেন। কেননা আপনি জানেন যে স্পর্শক এবং যে ব্যাসার্ধ সেটার অন্তর্বর্তী কোণটা কত হবে, নাইনটি ডিগ্রি। আবার এই কোনো নাইনটি ডিগ্রি, এটা মান আছে, তার মানে কি আমরা টোটালে জানি কত, তিনশো ষাট ডিগ্রি। এবং তিনশো ষাট থেকে এই কোণ এই কোণ এই কোণ বাদ দিলে কি এই কোণটা পেয়ে যাচ্ছে। এই যে ইজি, কিন্তু কিন্তু আমি আপনাদেরকে বুঝলাম, ডিটেলস বোঝানোর জন্য একটু সময় লাগলো। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।